আসসালামু আলাইকুম, স্বাগতম আশ্চর্য ঔষধালয়ে। আপনি কি কয়েক সপ্তাহ ধরে কাশছেন? তাহলে আসুন জানি এটা কি অর্থ বহন করে। কাশি যদি তিন সপ্তাহের বেশি ধরে থাকে, তবে একে স্থায়ী কাশি বলা হয়। কিন্তু কেন আমরা এটা নিয়ে চিন্তিত হই? কারণ এটি সাধারণ ঠান্ডার লক্ষণ না হলেও এর পেছনে থাকতে পারে আরও গুরুতর কারণ। উদাহরণস্বরূপ, ভাবুন আপনি প্রতিদিন ক্লাসে বা অফিসে যাচ্ছেন আর হঠাৎ করে কাশি শুরু হয়েছে যা থামতেই চায় না। এরকম পরিস্থিতিতে আমরা প্রায়শই উদ্বিগ্ন হয়ে পড়ি। আজকের ভিডিওতে আমরা এই উদ্বেগকে দূর করার চেষ্টা করব। চলুন এই সমস্যার গভীরে প্রবেশ করি এবং বুঝি এর অর্থ কী হতে পারে। সামনের অংশে আমরা আলোচনা করব এই ধরনের কাশির সম্ভাব্য কারণগুলি এবং কিভাবে এগুলো মোকাবেলা করা যায়। এখন আসুন আপনার কাশি কেন থামছে না তার কিছু কারণ দেখি। বাংলাদেশে স্থায়ী কাশির একটি সাধারণ কারণ হল পরিবেশগত দূষণ। শহরের ধোঁয়া ও ধুলা শ্বাসের সঙ্গে ফুসফুসে প্রবেশ করে কাশি সৃষ্টি করতে পারে। এছাড়া আমাদের খাদ্যাভ্যাসও একটি ভূমিকা পালন করতে পারে। অতিরিক্ত মশলাযুক্ত খাবার বা ধূমপান এই সমস্যার কারণ হতে পারে। জীবনযাত্রার পরিবর্তন যেমন পর্যাপ্ত বিশ্রাম না নেওয়া বা পানির অভাব কাশির স্থায়িত্বকে প্রভাবিত করতে পারে। এসব কারণের মধ্যে কিছু আপনাকে অবাক করলেও এগুলো আমাদের দৈনন্দিন জীবনের অংশ। আপনার কাশির প্রকৃত কারণ জানতে চিকিৎসকের পরামর্শ নিতে ভুলবেন না। আমরা দেখেছি কিভাবে স্থানীয় পরিবেশ এবং জীবনযাত্রার পছন্দ আপনার কাশিতে প্রভাব ফেলতে পারে। পরবর্তী অংশে আমরা এই কাশি থেকে মুক্তির কিছু কার্যকর সমাধান নিয়ে আলোচনা করব। থাকুন আমাদের সাথে এবং আপনার স্বাস্থ্যের যত্ন নিন। আজ আমরা কিছু সহজ সমাধান নিয়ে আলোচনা করব যা আপনি আজই চেষ্টা করতে পারেন। বাড়িতে সহজ কিছু উপায়ে আপনার কাশি কমানোর চেষ্টা করতে পারেন। আদা আর মধুর মিশ্রণ, তুলসী পাতার রস এবং গরম পানিতে লেবু ও মধু এসবই প্রাচীনকালের কার্যকর সমাধান। এগুলো কেবল কাশি কমাতেই সহায়ক নয়, বরং আপনার শরীরকে আরাম দেয়। এছাড়াও কিছু মেডিকেল চিকিৎসাও বিবেচনা করা যেতে পারে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কফ সিরাপ বা অ্যান্টিহিস্টামিন নিতে পারেন যদি আপনার কাশি দীর্ঘদিন ধরে চলতে থাকে। এসব চিকিৎসা আপনার শরীরের সুরক্ষা বাড়াতে সহায়তা করবে। এখন কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়ে কথা বলি। ধুলাবালির মধ্যে কম যাতায়াত করুন এবং ধূমপান থেকে দূরে থাকুন। পরিচ্ছন্ন ও স্বাস্থ্যকর জীবনযাপন আপনাকে সুস্থ থাকতে সাহায্য করবে। বাংলাদেশের সাংস্কৃতিক প্রেক্ষাপটে এই সমাধানগুলো বিশেষভাবে কার্যকর।
আপনার সুস্বাস্থ্য নিশ্চিত করতে আজই এই সমাধানগুলো চেষ্টা করুন এবং দেখুন কিভাবে আপনার কাশি থেকে মুক্তি পাবেন। আমাদের পরবর্তী অংশে জানুন কিভাবে আপনার স্বাস্থ্য আরও ভালো রাখবেন। আমাদের আলোচনা থেকে আজকের সমাধানগুলো মনে রাখুন। আপনার কাশি যদি লম্বা সময় ধরে চলতে থাকে, তবে দয়া করে একটি বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার স্বাস্থ্যকে গুরুত্ব দিন, কারণ এটি আপনার জীবনযাত্রার গুরুত্বপূর্ণ অংশ। আমরা আপনাকে কিছু সহজ ও কার্যকর উপায় দেখিয়েছি যা আপনি নিজের বাড়িতে প্রয়োগ করতে পারেন। কিন্তু সব সময় মনে রাখবেন, আপনার স্বাস্থ্যের জন্য সঠিক চিকিৎসা ও পরামর্শ গ্রহণ করা অত্যন্ত জরুরি। নিজের স্বাস্থ্য নিয়ে সচেতন হন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন। আমাদের এই ভিডিওটি আপনাদেরকে সচেতনতা বৃদ্ধিতে সহায়ক হয়েছে বলে আশা করি। আপনার কাশির সমস্যার সমাধানে আমাদের পরামর্শগুলোকে কাজে লাগান এবং স্বাস্থ্যসম্মত জীবনযাপন করুন। মনে রাখবেন, আপনার স্বাস্থ্যই আপনার সম্পদ। এখনই পদক্ষেপ নিন এবং আপনার জীবনকে সুস্থ ও সুখী করুন। আপনার কাশির সমস্যা নিয়ে চিন্তিত হলে আর দেরি না করে সঠিক সিদ্ধান্ত নিন। আপনার স্বাস্থ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই আজই ব্যবস্থা নিন। এটি যদি উপকারী মনে হয়, তাহলে লাইক দিন, বন্ধু ও পরিবারকে শেয়ার করুন এবং আশ্চর্য ঔষধালয় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।